আমরা আগে ভাবতাম যে কে মাঠের কি প্রয়োজন ছিল বিপদের মধ্যে আছি আমরা কেয়ামতের মাঠের কি দরকার ছিল উঠতে হবে পাঁচশো বছর অন্য হাদিস পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে ঘাম ঝরতে থাকবে আমল নামা ডানহাত বামহাতিরাত মিজান কত সমস্যা কি প্রয়োজন ছিল কে মাঠের যত দিন যাচ্ছে এবং যত বিশ্বকে চিনতে শিখেছি তত বুঝতে পারছি যে কে মাঠ আছে বলেই কোনো জালেম জুলুম করে পার পাবে না ভাগ্য ভালো যে কে আমাদের মাঠটা আছে এই কারণেই কোন মজলুমের অধিকার খর্ব হবে না ইনশাল সবকিছুর ফয়সালা দুনিয়াতে হবে না আপনি সবকিছু দুনিয়াতে ডিল করতে পারবেন যাই হোক সুরা হাক্কর মধ্যে বলা আছে আটজন ফেরেশতা আরো হাজিম টেনে নিয়ে আসবে কে মাঠে যে প্রসঙ্গে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ পাক এই কেয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে আরসের ছায়ায় ছায়া দিবেন খুশি হলেন না কেয়ামতের মাঠে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে এই আরশের ছায়ায় ছায়া দিবেন আমরা কি তাদের অন্তর্ভুক্ত হতে চাই চান না এই হাদিসটা এসেছে সহিহ বুখারীর মধ্যে ছয়শো ষাট নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে হাদিসটা আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাবাতুন সাত শ্রেণীর মানুষ ইউজিল্লাহুমুল্লাহ ইয়াউমুল কিয়ামাহ ইয়াউমা লা যিল্লা কে আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক তার আড়সের ছায়ায় ছায়া দিবেন যেদিন এই ছায়া ব্যতীত অন্য কোন ছায়া থাকবে না তার প্রথম শ্রেণী হচ্ছে ইমামুল আদেল ন্যায় পরায়ণ বাদশাহ যেটা এই বিশ্বে খুঁজে পাওয়া খুব দুষ্কর কারণ ন্যায় বিচার প্রতিষ্ঠা করাটাও দুষ্কর ঠিক তো বলছেন একটা কথা আপনাদেরকে শোনাই যখন একটা কম একটা কমের জনগণ মাপে কম দেয় মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে এবং পণ্যকে মজুদ করে মানুষকে কষ্ট দেয় আল্লাপাক ওই কমের উপরে দুর্ভিক্ষ চাপিয়ে দেন অপরাধ কে করেছে এখানে শাসক না জনগণ নিজে ভালো হন নিজে ভালো হন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ একটা হারিস এসেছে যখন জনগণের মধ্যে অশ্লীলতা বেড়ে যায় বেহায়াপনা বেড়ে যায় বেপট বেড়ে যায় আল্লাহ আলামিন তখন এমন কিছু রোগ ব্যাধি পাঠান যেগুলো আগে ছিল না এই কে করছে আমি না আপনি কেউ চাপিয়ে দিচ্ছে বেহায়াপনা বেপরটা চলছে কারা আমার মা বোনেরাই তো আমরা কি আমাদের ঘরকে ঠিক করতে পেরেছি আল্লা উসমানি হাফিজ্লাহ তিনি একটা বই লিখেছেন দা স্কেআর এই বইটার মধ্যে একটা আয়াত এনেছেন সোরা মাইদার একটা আয়াত এই একটা আয়াত দিয়ে পুরো বইটা শেষ করেছেন এ আই ও হেল্লা দিন আয়মানু আইলাই ইকো তোমরা নিজেদের নবসের খবর নেও আগে নিজের নবসকে আগে ঠিক করো নিজে পরিশুদ্ধ হও লাতুর রুম মানধন লাইন ইত্যাদি তুমি তোমরা যদি হেদায়তের উপরে থাকো তাহলে যারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে এরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না নিজে ঠিক হতে হবে আগে তারপরে মানুষের দিকে আঙ্গুল তুলতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে যার যার জায়গা থেকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুন এক নাম্বার হচ্ছে ন্যায় পরায়ণ শাসক যার এই কথাটা মাথায় আসলে আমার একজনের নাম মনে আসে তার নাম হচ্ছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার নাম তো শুনেছেন কত নাম্বার খলিফা ছিলেন কত নাম্বার দুই নাম্বার কত বছর ইসলামিক শাসন চালিয়েছেন কত বছর বলেন বলেন দশ বছর এই দশ বছরে মুসলিমরা করেছে একদম আফ্রিকা থেকে শুরু করে চায়না পর্যন্ত পুরো অর্ধ বিশ্ব মুসলিমদের খেজুর গাছের ছিল ঘুমিয়ে অর্ধ বিশ্ব শাসন করেছে ন্যায় ন্যায় বিচার কয়েকটা দেখাচ্ছি ইমামুন আদিলের বৈশিষ্ট্য তার ছেলে মতপান করেছিল শুনেছেন না উমরি আল্লাহ ছেলে মতপান করেছে কাজী দররা দিচ্ছে চল্লিশটা দোররা কাজী একটু আস্তে আস্তে দোররা দিচ্ছিল উমরাদিল্লাহ আহমুর এটা দেখে নিজের হাতে সেই চাবুক তুলে নিয়ে নিজেও মারা শুরু করলেন চল্লিশটা দোররা পার হওয়ার আগেই ছেলের স্পট ডে এরপরে বাকি যে দরড়াগুলো ছিল এই দোররাগুলো তিনি ছেলের কভার করে মেরেছেন ইমায়ামুন আহদেল রাতের বেলা যাচ্ছেন বাচ্চার কান্নার শব্দ কি সমস্যা তোমাদের বাচ্চা খেতে পারে না বাসায় খাবার নাই তার মনটা হতবিহবল হয়ে পড়লো আমার রাষ্ট্রে খাবার নাই তিনি চলে গেলেন মদিনায় নিজের পিঠে আটার বস্তা ময়দার বস্তা নিয়ে ওই বুড়ি মায়ের বাসায় এসে রান্না করে খাইয়েছেন ইমামুন আদেল ন্যায় পরায়ণ শাসক একজন বলেছিল আসলাম নদী আল্লাহ হুজে হে আমিরুল মমিন আমি আপনার বোঝাটাকে বহন করছি আমাকে দিন আমাকে দিন তখন তিনি বলছেন হাল আং তাহমিল রুজরি অমাল তেয়ামা তুমি কি কেয়ামতের মাঝে আমার বোঝা বহন করবে এ হচ্ছে ইমামিল আবু বকর সিদ্দিক বিশাল দায়িত্ব পালন করার পরেও ফজরের নামাজের পর কোথায় জানি চলে যেতেন উমরতিহু ফলো করছেন কোথায় যান প্রতিদিন ফজরের পরে একদিন দেখলেন তিনি অনেক দূরে একটা পাহাড়ের গুহায় ঢুকে যাচ্ছেন তিনি সেখানে ঢুকলেন কিছুক্ষণ পর বের হলেন উমরদি আল্লাহ তাকে এড়িয়ে সেই গুহায় ঢুকলেন দেখলেন সেখানে একটা অন্ধ বুড়ি বাস করে জিজ্ঞাসা করলেন আপনি কি জানেন আপনার কাছে কে আসে প্রতিদিন সে বুড়ি বলেন না আমি তো জানি না আমার কাছে কে আসে প্রতিদিন সকালে শুধু এতটুকু জানি সে এসে আমার ঘরের সব কাজকর্ম করে দিয়ে তারপর চলে যায় আবুবাবুর সিদ্দিক রাজিউল্লা আনহু কথা বলছি বলতে গেলে শেষ করতে পারবো না আমার টপিক অনেক লম্বা হয়ে যাবে এতটুকু শুনে ন্যায় বিচার করার জন্যে ইসলামী মানদণ্ড নয় একজন মানুষ যদি অমুসলিম হয় সে ন্যায় বিচার করতে পারে যদি মনুষ্যত্ব থাকে একজন মানুষের যদি মনুষ্যত্ব থাকে সে মুসলিম না হয়েও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে দলিল নেবেন মক্কায় যখন সাহাবিদের উপর নির্যাতন করা হচ্ছে প্রথম কোথায় সাহাবিরা হিজরত করেছিলেন বলেন তো দেখি আবিসিনিয়ায় রাইট আবিসিনিয়ায় আবিসিনিয়া হচ্ছে ইরিত্রিয়া ইথিওপিয়া এই জায়গা এখানে একজন বাদশাহ ছিলেন তার নাম কি বাদশাহ বাচ্চা আসি রাইট বাচ্চা নাজাসি এই বাচ্চা ছিলেন একজন খ্রিস্টান নবী সালাম সাহাবীদেরকে বলছেন তোমরা বাচ্চা নাজাসি রাষ্ট্রে চলে যাও তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সে কিন্তু মুসলিম না